কিরে গান বন্ধ করলি কেন?
তোরা কি নাচানাচি করবি না রান্না বান্না কাজগুলো করবি?
হ্যাঁ হ্যাঁ, রান্না বাড়া তো করতে হবে।
আর সব ছেলেপিলি কই?
ওইটা দেখ রায় হয়ে গল্প করছে।
তোরা নাচানাচি করবি, ওরা গল্প করবে, নাহলে আজকে আর ফিস্ট করতে হবে না।
ফিস্ট করতে এসছি, ফিস্ট করবো না মানে?
যা তাহলে ওদেরকে ডেকে নিয়ে আয় গা।
ঠিক আছে, ডাইকি আনছি।
নাও জানু।
হাতে নয়, এখানে গুঁজে দাও। হ্যাঁ কাঁদবো, কাঁদবো না কেন? আমি তো তোমাকেই ভালোবাসি।
তাহলে জানু কিভাবে কাঁদবে একটু কেঁদে দেখাও।
তাহলে তুমি তো আগে মরে দেখাও।
না জানু থাক, তোমাকে কেঁদে দেখাতে হবে না।
রুমা, তোমাকে না আমার একটা কথা বলার আছে, অনেকদিন ধরে বলবো বলে বলা হয়নি।
কি কথা বলো?
I love you Ruma, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার চোখে তুমি সবচেয়ে সুন্দরী।
সে নাই আমি মানলাম সুন্দরী, কিন্তু তোমার পেছনে তাকিয়ে দেখো, আমার থেকেও সুন্দর মেয়ে দাঁড়িয়ে আছে।
কই, এখানে তো কেউ নেই।
যদি তুমি আমাকে সত্যিকারে ভালোবাসতে তাহলে কখনোই পেছন ফিরে তাকাতে না।
এরে শালা, কেস খাই গেলাম তো।
কিরে তোরা এখানে প্রেম করতে এসেছিস না ফিস্ট করতে এসেছিস? তাড়াতাড়ি চ, জিনিসপত্র আনতে হবে। কিরে এসমা জরুপ কো?
ওই তো হলে গল্প করছে, কই রে?
এ দা আমরা এখানে রে।
তাড়াতাড়ি এখানে আয় রে, রান্না করতে হবে।
এই দাঁড়া আসছি। এত দুঃখে একটু প্রেম করেও শান্তি নাই।
আমি কিন্তু কিছু দিতে পারবো না, আমি মাকে বলে এসেছি বান্ধবীর বিয়ে খেতে যাচ্ছি।
আমিও কিছু দিতে পারবো না, এখন যদি বাড়তে যাই মা ঠ্যাঙ্গাবে।
ও জান, তোমরা তো চিন্তা করছো কেন, আমরা তো আছি না। চলো চলো সব।
কিরে তোরা কি রান্নার জোগাড় করবি নি?
কেনে, তুই আর বাপ্পা আছিসই তো।
সে আমরা তো আছি, কিন্তু চাল ডিম কোথায়? সে রান্না করতে তো চাল ডিম লাগবে, সে চাল ডিম কই? কে কি দিবে এদিকে আয়।
এই আমি চাল ডিম দিতে পারবো না, হাতে হাতে কাজ করে দিব। আরে আমার চাল ডিম দিতে পারবো না, বাচ্চা তুই জানিস চুরি করে ফিস করছি, বাচ্চা ঢুকা দেবে না।
তাহলে তোকে ফিস করতেও লিব না, যা তুই বাড়ি যা।
তুই তো বলছিস ফিস করা লিবো না, লোকের ভিতরে কিছু চুরি করে আনবো, এবার লিবি তো?
ঠিক আছে, যদি কিছু লোকের ভিতরে চুরি করে এসে দিতে পারিস তাহলে লিব। ঠিক আছে যা তাহলে, দেখা কিছু নিয়ে আসতে পারিস কি, যদি কিছু না নিয়ে আসতে পারিস তাহলে কিন্তু ফিস করাও লিব না।
ঠিক আছে।
এই তাহলে তোরা কে কি দিবে আর তাই বল।
আমি ডিম আর চাল দিব।
আমি আলু আর চাল দিব।
আমি তেল আর ডাঁটা দেবো।
আমি রসুন পেঁয়াজ দিব।
ঠিক আছে যা নিয়ে আয় তাড়াতাড়ি।
এ ভাই তাহলে চল ভাই, আমাদের চারজনা চাল ডিমটা নিয়ে আসি গা।
ঠিক আছে জয়রূপ শোনা, তাহলে তোমরা গল্প করো গা, তোমাদের চাল ডিম নিয়ে আসি আমরা।
ঠিক আছে।
কিরে ভাই তোরা দুজ না এসমার আর রোমানা চাল ডাল দিবি মানে? ওদের সাথে তোদের চক্কর চলছে নাকি?
হ্যাঁ, তোর কেনে?
তাহলে আমার ভাগেও চাল ডিম তোরাই দিস.
কেনে তোর ভাগে চাল ডিম বাবা আমরা দুজন দিতে দেবো কেনে?
ঠিক আছে দিবি নি, দাঁড়া ওর বাপ মাকে যাই বলছি তোরা দুজন প্রেম করছিস।
এই না না, তুই অ করিস নি ভাই, তোর চাল ডিম আমরাই দিয়ে দিব।
এই চ ভাই।
ভালোই হলো, ওদের টুকু বেশি বেশি গিলবো।
এই আমাদের তো চাল ডিম জোগাড় করতে পারছি নি, আবার ওদেরকে দেবো বললাম, আর ওই শালা আবার সুযোগে সদ্ব্যবহার করছে আমাদের সাথে। তোর বাড়িতে ডিম আছে তো ভাই?
আমি ডিম কোথ পাবো?
কেন তোর বাড়িতে মেলা মুরগি আছে যে।
ও চ ভাই দেখি গা, আমার বাড়িতে ঝাঁকাতে ডিম থাকলেও থাকতে পারে।
চ ভাই।
এটা ভাই ঝাঁকা।
দেখ ভাই।
এটারে ভাই ডিম আছে। এ ভাই ছড়া ডিম আছে।
লে।
এটা দুটি ডিম ধর। এই গুয়ের কি গন্ধ রে। এটা চ।
ভাই একটা ডিম আছে লে।
আর একটা ডিম আবার তুই কি করবি?
আমাদের প্রেমিককে খাওয়ানো হবে, ওরা বেশি বেশি খাবে আধখান করে।
হ্যাঁ ভাই তুই তো ঠিকই বলেছিস।
লে ভাই লে।
এটারে ধর, চ তাড়াতাড়ি পালিয়ে যাই।
চ চ। এ ভাই ডিম তো হইলো, চালের কি করবি?
ডিম আমি দিয়েছি, চাল আমি দিতে পারবো না।
ঠিক আছে, তুই চাল যখন দিবনি বলছিস, আমার কোনো একটা ব্যবস্থা করতে হবে। চ।
এ ভাই তোর বাড়িতে কেউ নাই তো?
মা ঘরে ঘুম পাচ্ছে, চ হাইছিলে।
এ ভাই আমার খুব ভয় লাগছে।
আরে আমি আছি তো, লে ডিম গেলা ধর।
দে।
এ ভাই ক্যারিটা দি।
এই দে ভাই বোন আছে বার কর।
সর ভাই সর। কেডা রে হাসিল ঘরে? এ ভাই দাদু মনে হয় উঠে পড়েছে, চ পালাই।
এ ভাই বড় বাচ্চা পাইছি গেছি, তোর দাদা এক্ষুনি ধরলি তো।
হ ভাই চ, জান গেলা আবার বসে আছে, চ তাড়াতাড়ি।
চ।
দে কে কিনে আসলি?
কি রে ঝুমা তো সে কক্ষণই গেছে চুরি করতে, ধরা টরা পড়ে গেল নাকি আবার?
এ দা এক দা আমি চলে এসেছি, এর বেশি কিছু আনতে পারিনি।
দে।
এ দা আমরাও চলে এসেছি।
লে আমাদের চাল ডিম লে।
এই তোরা কোথায় যাচ্ছিস? যা কলা পাতা কেটলাই।
আব্বা কলা পাতা কাটতে যেতে হবে।
এই পল্লবী আয় কাজ কর গা।
এই যা সিদ্দিক, এক বালতি জল নিয়ে আয়।
কি করব?
এই সবজিগুলো কাট বসি।
কই রে ছেলেপিলাই, রান্না বান্না হয়ে গেছে, এই খাতে বস।
তো হ্যালো বন্ধুরা, এটাই হলো আমাদের আসল পিকনিক। তো এখনকার দিনে কি হচ্ছে, কে কোথায় মদের বোতল নিয়ে পড়ে আছে, কে কোথায় মারামারি করে পড়ে আছে। তো আপনাদের সবাইকে নতুন বছরের happy নিউ ইয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।